Audio Jungle.
হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলো একটা শুভ দিন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেটা হচ্ছে আমার সোনা বাবা যেদিনকে প্রথম ভাত খেয়েছিল, মানে হচ্ছে ওর অন্নপ্রাশনের দিন। তো তখন আমি ব্লগ করতাম না, তো ওই জন্য আমার ভিডিওগুলো মানে ফোনে ছিল করা। তো আমি প্রথম থেকেই মানে আমার আমাদের বাড়ির গেট থেকে একদম শুরু করছি কিভাবে সেদিন আমার বাড়ি আমাদের বাড়িটা সাজানো হয়েছিল, তো সেটাই দিয়ে সে শুরু করলাম। তো আয়োজনটা ভীষণ মানে বিশাল কিছু ছিল না, আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির লোকজন কটা নিয়েই হয়েছিল, আর খুব আমার যারা ক্লোজ কাছের একদম, তো কাছের সবাই, তো তাদের নিয়েই হয়েছিল। তো কী বলতো, আজকের ডেটে কারোর জন্য কোনো কিছুর জন্যই কোনো কিছু থেমে থাকে না, তো এইটা হচ্ছে ব্যাপার। তো তোমার জন্য কেউ কিছু তুমি মানে তুমি কাদের জন্য যে কী কী করেছো সেটা যেমন তুমি অক্ষরে অক্ষরে মনে রাখবে, তোমার জন্য কী কী কে করেছে তো সেটাও কিন্তু মনে রাখতে হয়। তো যাই হোক, আমাদের এরকম ছাদের মধ্যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল। এই যে সোনা বাবাটার গায়ে এখনও হলুদ হচ্ছে, মানে ওই স্নান টান করে না, তো তার আগে তো হলুদ। তো আমাদের বাড়ির মানে আমার বাপের বাড়ির পাশের বাড়ির জেঠিমা, তো বললাম না আমার বাড়ির পাশের দু একজন, তো যারা খুবই ক্লোজ আর আমার বাড়ির লোক, তো মা যথারীতি মায়ের কোলে হচ্ছে বাবা, তো হলুদ ফলুদ মাখাচ্ছে, মা পিছনে দাঁড়িয়ে আছে, দিদিয়া ছিল, সবাই ছিল। তো এখন গায়ে হলুদ হচ্ছে, তো পাশে হচ্ছে আমার আরেক বৌদি। তো এখন সোনা বাবার গায়ে হলুদ হচ্ছে, তো তার আগে ওই যেটা জল ভরতে যেতে হয়, তো জল ভরতেও গেছিলাম, আমাদের ওই যে আশ্রমেই গেছিলাম, মানে ভারত সেবাশ্রমে। তো আমি যেহেতু বললাম না তখন ব্লগ করতাম না, তো ব্লগ অনুযায়ী আমার ভিডিও সবটা করা নেই, তো আমি একদম ভিডিও শেষে সব কিছুর মানে যেই ফটোগুলো আমার আছে তো সেই ফটোগুলো শেয়ার করে নেবো, তো তোমরা বাকিটা বুঝে যাবে যতটুকু হয়তো ব্লগে আমি দিতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো মনে হলো যে চলো এটাও তো আমার শেয়ার করা হয়নি ব্লগে, তো শেয়ার আজকে করেই দিই। তো আমার বাবাটাকে ভাত খাইয়েছিল আমার বাপি।
এই যে এই যে এই যে, এই তুমি এদিকে এসো, এদিকে এসো। আর করাতে হবে না। কাঁদবে কাঁদবে কাঁদবে, কেঁদে ফেলেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। বর, ও বাবা বর, হ্যাঁ গালেও দিয়ে দাও বর। এই বৌদি ক্রিমটা লাগিয়েছিলে, বৌদি ক্রিম লাগিয়েছিলে মুখে? না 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গালেটা মুছে দাও। এ তো এই তো তুমি বর সেজেছো বাবা। মালা, এই বউ পরাবে, বউ বউ মালা দেবে, বউ না না বউ বৌদিক মালাটা, বৌদিক বউ পরাক, বউ তুমি পরাও। হ্যাঁ তুমি বউ, তুমি বউ, তুমি বউ।
টোপরটা পরিয়ে দাও।